হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। সকলকে গুড ইভিনিং জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে প্রায় 7:30। আর দাদা অনেক দিন ধরে শখ করেছে যে আমাকে মেথি শাকের পরোটা মনে হচ্ছে আর খাওয়াবে না তুমি, সেই হিসেবে আজকে আমি মেথি শাকের পরোটা বানাবো আর সেইটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, চ্যানেলটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এখানে গ্যাসটা মুছে নিয়েছিলাম, পরিষ্কার করেছিলাম আজকে। আর এই দেখুন, এখানে আলু দেবো, এক পিস মতো আলু দেবো, তাতেই হবে। তো এটা যেহেতু আলু পরোটা নয়, আলু পরোটা হলে আলুটা বেশি দিলে হতো, কিন্তু এটা মেথি পরোটা। মেথি পরোটার মধ্যে শুধু মেথি দিয়ে না করে আলু আর মেথি একসাথে মিক্স করে দেবো। এবার আলুটা একটু বয়েল করতে দিচ্ছি। আর এখন দাদা আসার মোটামুটি টাইম হয়েই গেছে, দাদা এসেই গেছে, ফোন করেছিল। আর এইখানে দেখুন মেথি পাতাগুলো দেখুন, আর এত বালি বন্ধুরা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই মেথি পাতাটাকে মনে হয় 8 থেকে 9 বার মনে হয় জলের মধ্যে ধুতে হবে, তবে কিরকিরে ভাবটা যাবে। হয়তো বললে বিশ্বাস করছে না, দাঁড়ান আপনাদের সাথে শেয়ার করছি যে মেথি পাতার মধ্যে কত বালি আছে। আর এই মেথি পাতা শাকগুলো কিন্তু এই দুবাইতেই চাষ হয়, আর যেখানে চাষ হয় সেখানে কিন্তু অনেক দূরে। আমার কিন্তু ইচ্ছা ছিল যে একবার ওখানে চাষটা দেখতে যাওয়ার, কিন্তু দাদা বলল যে পরে যাব, পরে আর যাওয়া হলোই না, আর হবে কি না সেটাও জানি না। আর এইখানে দেখুন মেথি পাতাগুলো হালকাভাবে ওপর থেকে খালি তুলে ধুয়ে নিচ্ছি, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ ধুচ্ছি না, এখনও কিন্তু এটা পরিষ্কার জল দিয়ে আবার 3-4 বারের ওপর ধুতে হবে। আর দাঁড়ান দেখাচ্ছি কত বালি। যে কোনো শাক কিনলেই ওই জন্যে আমার এখানে শাক খেতে ইচ্ছা করে না, মানে ধোয়ারও প্রবলেম, আর এত বালি দেখুন। এই দেখুন বন্ধুরা, আপনারা কি দেখতে পাচ্ছেন যে এই ডেস্কিটার মধ্যে কতটা বালি পড়ে আছে? তো যাই হোক, বালি ফেলে দিয়ে আবার কিন্তু এটা 4-5 বার ধুতে হবে, নাহলে আজকে মেথি পরোটা খেলে হবে না, কিরকির কিরকির করতেই থাকবে। এই মেথি পরোটা করার জন্যে আমাকে অনেক কষ্ট করতে হবে আজকে, এই মেথি শাক অনেকবার ধুতে হবে। শুধু মেথি পরোটা করলেই হবে না, দাদা বলেছে আমি দই দিয়ে মেথি পরোটা খাবো, আর Reshmi বলেছে আমাকে ছোলার ডাল বানিয়ে দাও। আর ভাবলাম একটু ছোলার ডাল বানিয়ে নিই। আর এইখানে দেখুন ননস্টিক বসিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে একটু অয়েল দিয়ে, আর এখানে আলুগুলো বয়েল হয়ে গেছে, একটু আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো মোটামুটি ভাজা হয়ে যাবার পরে মেথি শাকটা ওপর থেকে দিয়ে দিলাম। মেথি শাকটা এবার অল্প ভাজবো, খুব একটা ভাজবো না। মেথি শাক নাকি খুব ভাজলে তেঁতো তেঁতো ভাব হয়ে যায়, সেই হিসেবে মেথি শাকটা অল্প ভাজবো। জলটা যখন চলে যাবে মেথি শাকটা ভাজা হয়ে যাবে। আর এই দেখুন ভাজা রেডি। আর এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা, নিয়ে নিয়েছি 2 কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি, পরিমাণ মতো নুন দিচ্ছি। আর এতে একটু মশলা অ্যাড করে দিলাম। এটা কিন্তু ভাজা নয়, এটা জাস্ট গুঁড়োনো মশলা, আমি নিজের হাতেই গুঁড়িয়েছি।
আর এখানে একটু ময়ন দিয়ে দিচ্ছি ময়দার মধ্যে। আমি মশলাটা দিয়েছি ধনে, জিরে আর মৌরি গুঁড়ো, একটু গরম মশলা, তো ওটা দিয়েছি। আর এখান থেকে একটু লঙ্কা দিয়ে দিলাম যাতে একটু ঝাল ঝাল ভাব হবে, লঙ্কা কুটো দিয়ে দিলাম যাতে মেথি পরোটাটা একটু ঝাল ঝাল ভাব হবে, খেতে খুব ভালো লাগবে। আর এখানে মেথিটা শাকটা খুব অল্প পরিমাণই হয়ে গিয়েছিল, একটু বেশি মেথি পাতা থাকলে সেখানে আরও একটু ভালো খেতে হতো। তো জানি না কেমন হবে খেতে। তো চলুন বন্ধুরা, এবার এখানে ভালো করে চামচে করে মাখলে হবে না, হাতে করে ভালো করে মিক্স করে নিতে হবে, কেননা আলুগুলো যেন না গোটা গোটা থাকে, ভালো করে মিক্স করে নিতে হবে আলুগুলো। আর এই দেখুন বন্ধুরা, ভালো করে মিক্স করে নেওয়ার পরে হালকা কুসুম কুসুম গরম জল দিয়ে এবার ভালোভাবে একটা do ready করব। আর দেখুন বন্ধুরা, ভালো করে এবার মাখিয়ে নেব। একবারে কিন্তু অনেকটা জল দেবেন না, কেননা ময়দাটার মধ্যে যেহেতু আলু ছিল সেই হিসেবে। এবার মাখিয়ে নেওয়ার পরে অল্প এবার একটু তেল দিয়ে দেবো, সাদা তেল ওপর দিয়ে দিয়ে ভালো করে মেখে নেব। এবার এর মধ্যে একটা প্যাকেট জড়িয়ে 15 থেকে 20 মিনিট মতো রেখে দেব, তাহলে কিন্তু প্রচণ্ড পরিমাণে মেথি পরোটাগুলো সফট হবে আর খেতেও খুব ভালো হবে। আর বেলার সময়তেও আমার কিন্তু সুবিধা হবে। এইটা কিন্তু অবশ্যই করবেন, একদম ভুলবেন না। 15-20 মিনিট পর ফিরে আসার পরে আমি গুচিগুলো কেটে নিয়েছি, দেখুন গোল গোল করে এবার নেব, হাতের মধ্যে করে এবার গোল গোল করে নেব, এবার বেলতে থাকবো। এই দেখুন কি সুন্দর লাগছে, বেলাটা হয়ে গেছে। আর আমি আর ক্যামেরা ধরার জন্যে আমি বেলাটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ গাওয়া ঘি আর একটু সাদা তেল। এই তেল আর ঘি দিয়ে এবার আমি পরোটাটা এর মধ্যে ছেড়ে ভালো করে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। একটা বিরাসের মধ্যে চারদিকে ঘি আর তেলটা লাগিয়ে দিচ্ছি। এবার পরোটাটা দিয়ে দিলাম। এবার দিয়ে ভালো করে লাল লাল করে মেথি পরোটাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে অনেকক্ষণ ধরে ভেজে নেব। আর খুব লো ফ্লেমে রাখতে হবে, হাই ফ্লেমে রাখলে হবে না, ভালো করে ভাজতে হবে। আর গ্যাসটা লো ফ্লেমে রেখেই ভাজাটা ভালো, নাহলে কিন্তু মেথি পরোটা পুড়ে গেলে কাঁচা কাঁচা ভাব লাগবে, তখন কিন্তু আর খেতে ভালো লাগবে না। সেই হিসেবে গ্যাসটা লো ফ্লেমে রাখলাম, রেখে ভালো করে ভেজে নিচ্ছি। আর এই দেখুন আমার মেথি পরোটা রেডি হয়ে গেছে। আর এখানে ছোলার ডালও রেডি হয়ে গেছে। এবার কিন্তু খাওয়ার পালা।
আজকে মেথি পরোটাটা Reshmi টেস্ট করে বলবে আপনাদেরকে কেমন হয়েছে। তো রেশমিকে দিয়ে দিচ্ছি 2 পিস মেথি পরোটা, আর এখানে দিয়ে দিচ্ছি ছোলার ডাল, গরম গরম ছোলার ডাল। রেশমি বলছে মাম্মি আমি বন্ধুদেরকে কিভাবে খেয়ে দেখাবো এত গরম গরম। আমি যে ঠিক আছে তুমি জুড়িয়ে গেলেই দেখাও। বলছে না আমি এই গরম গরমই খাওয়া দেখাবো, গরম গরম খাওয়ার মজাটাই আলাদা। রেশমিও এখন বুঝে গেছে যে গরম জিনিস খাওয়ার মজাটাই আলাদা। সেই হিসেবে এখান থেকে একটু কারি মাখিয়ে বলছে ও কি গরম, বলছে প্রচণ্ড গরম বলে এবার মুখে দেবে, এবার আপনাদেরকে বলবে যে কেমন হয়েছে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা এইটুকুনি। আপনাদের কেমন লাগলো মেথি পরোটা রেসিপি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ফলো করে দিও, আর অনেক অনেক সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।